ভারতের উপর যে সমস্ত সংকট রয়েছে এর মধ্যে একটা হলো আমাদের ইতিহাসটা এবং আমাদের সংস্কৃতিকে একেবারে গোড়া থেকে বিনষ্ট করার একটা প্রকল্প আমাদের পাঠ্যপুস্তকে প্রবেশ করেছে। বিষয়টা ব্যাখ্যা করার জন্য আমি আপনাদের 2 মিনিট সময় নিচ্ছি। আপনারা জানেন পৃথিবীর মধ্যে দুইটা মতাদর্শ আছে, একটা হলো ইহুদিবাদ আর একটা হলো হিন্দুত্ববাদ। ইহুদিবাদ তার গ্রেটার ইসরায়েল রাষ্ট্রের কথা বলে, গ্রেটার ইসরায়েল রাষ্ট্রের কথা বলে, সেখানে অনেকগুলো রাষ্ট্রকে তারা ইসরায়েলের অংশ মনে করে। হিন্দুত্ববাদ অখণ্ড ভারতের কথা বলে, সেখানে তারা বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এগুলোকে অখণ্ড ভারতের অংশ মনে করে। আপনারা জানেন বিগত কয়েক মাস আগে ভারতে যে নতুন পার্লামেন্ট উদ্বোধন করা হলো, সেখানে একটা মানচিত্র আঁকা হয়েছে। সেই মানচিত্রের মধ্যে অখণ্ড ভারতের অংশ হিসেবে বাংলাদেশকেও দেখানো হয়েছে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তানকেও দেখানো হয়েছে। এটা নিয়ে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ভারতের কাছে ব্যাখ্যা চেয়েছেন। কিন্তু ঘটনা হলো আমাদের পাঠ্যপুস্তকে কি করা হয়েছে, হিন্দুত্ববাদের যে প্রকল্প, অখণ্ড ভারতের যে প্রকল্প, এই প্রকল্পের যে থিওরি, যে থিওরির উপরে এই প্রকল্পটা দাঁড়িয়ে আছে, গোটা থিওরিটা আমাদের পাঠ্যপুস্তকে প্রবেশ করেছে। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অনুশীলন বইয়ে দেখানো হচ্ছে যে প্রাচীন কাল থেকে শুরু করে 1800 বা সাধারণ অব্দ পর্যন্ত নানা ভাষা, ধর্ম, পরিচয়ের শাসকরা এদেশে যুদ্ধ বিগ্রহ চালিয়েছেন, তারা দখল করেছেন। সুলতানি আমলে এটা হয়েছে, মুঘল আমলে এটা হয়েছে, এবং এই ধারাবাহিকতায় ইংরেজরাও দখল করেছে আমাদের ভূমি। হিন্দুত্ববাদের দাবি হলো আমাদের পরাধীনতার ইতিহাস 1757 থেকে শুরু হয়েছে আর 1947 পর্যন্ত ভারত উপমহাদেশের পরাধীনতার ইতিহাস। হিন্দুত্বের দাবি হলো পরাধীনতার ইতিহাস হলো 1000 বছরের, অর্থাৎ একেবারে মোহাম্মদ ঘুরি থেকে শুরু করে 1947 পর্যন্ত গোটা সময়টা হচ্ছে পরাধীনতার ইতিহাস। ফলে ব্রিটিশরা যেমন বহিরাগত শক্তি, আধিপত্যবাদী শক্তি, ইসলামও আধিপত্যবাদী শক্তি। এখন ব্রিটিশরা যে অপরাধে দোষী, মুঘল এবং সুলতানি আমলকে একই অপরাধে দোষী বানানো হয়েছে, এটা করা হয়েছে পাঠ্যপুস্তকে। ভারতে যখন এই বক্তব্য হিন্দুত্ববাদীরা দিয়েছে, সেখানকার ঐতিহাসিকরা একে রিজেক্ট করেছেন, সেখানকার ঐতিহাসিকরা একে প্রত্যাখ্যান করেছেন, কিন্তু আমাদের পাঠ্যপুস্তকে এই ধরনের বক্তব্য কিভাবে ঢুকে, অনৈতিহাসিক এবং সুস্পষ্ট হিন্দুত্ববাদী ইতিহাস তত্ত্ব কিভাবে ঢুকে, এর ব্যাখ্যা সরকারকে দিতে হবে।
সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক অনুশীলন বই 68 নম্বর পৃষ্ঠায় মুসলিম বিজয়ীদেরকে যবন বলা হয়েছে। যবন, যবন শব্দের অর্থ কি? ম্লেচ্ছ। যবন শব্দের অর্থ বহিরাগত। যবন শব্দের অর্থ ইতর। যবন শব্দের অর্থ বিদেশি শত্রু। এটা প্রাচীন গ্রন্থের মধ্যে ছিল। গ্রিকদেরকে বলা হতো যারা বহিরাগত এদেশ দখল করতে চেয়েছিল। এটা ইসলাম বিদ্বেষী সাম্প্রদায়িকরা মুসলিমদেরকে যবন বলতো। সেই গালিটা সাম্প্রদায়িকদের গ্রন্থাবলী থেকে, পৃষ্ঠা থেকে কুড়িয়ে এনে পাঠ্যপুস্তকে ঢুকিয়ে আমাদের শিক্ষার্থীদের শেখানো হচ্ছে যে মুসলিমরা যবন এবং মুসলিমরা ম্লেচ্ছ, মুসলিমরা যারা এদেশ জয় করেছিলেন তারা হচ্ছেন ইতর, তারা হচ্ছেন জাতি বিদ্বেষী।